রোজ আমি তো ফুটবল খেলা বুঝি না, আমাকে একটু বুঝিয়ে দিবি? টিভিতে ফুটবল খেলা দেখোস না, ওখান দেখে কি বুঝোস তুই? সেখানে তো দেখি শুধু সবাই বলকে লাথি দিচ্ছে আর বল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে গোল দেওয়ার জন্য। ধরে বেটা, বল তো গোল আছে, আবার গোল দিবে কেন? কি বলস তুই, আমি তো শেষ। স্যার আমার একটা প্রশ্ন আছে, করব? ঠিক আছে করো। স্যার মানুষ যতই ফর্সা হোক না কেন তারা কিন্তু একটা জিনিস কালো আছে, বলেন তো সেটা কি? ওই বেয়াদব, তুই লজ্জা করতেছে না? তুই এইসব প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করতে আস? স্যার আপনি শুধু নেগেটিভ ভাবেন, এটা উত্তর হবে চোখের মণি। <laughs> ওই তার আমার জন্য একটা বার্গার, একটা কোকা কোলা, আবার একটা বার্গার, একটা পিৎজা নিয়ে আসো। স্যার আপনি একটু ওয়েট করেন, আমি কিছুক্ষণের ভিতরে খাবারগুলো নিয়ে আসতেছি। এই শালা, আমি ওয়েট করবো কেন? ওইটা কি আমি না তুই? এটা কি বললেন স্যার? কার্টুনগুলো ভালো লাগলে আর এটা ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, পাঁচ লাখ টাকা বেলাইনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ আপনাদেরকে।